বাংলাদেশের আগামীর প্রধানমন্ত্রী, বাংলাদেশের অবিসংবাদিত নেতা, বাংলাদেশের নব্য জাতির পিতা NahidIslam, এনসিপির আহ্বায়ক NahidIslam, তাকে অনেকে আগামীর প্রধানমন্ত্রী হিসেবে বিবেচিত করে, অনেকে অভিহিত করে। ফকিনির পোলা ভয় পাস কি লেগা? মাহফুজ আলম বাংলাদেশের বাইরে যেখানে গেছে সেখানে তাকে দরানি দেওয়া হয়েছে। প্রথমত আহ আমেরিকাতে দরানি খেয়েছে, মার খেয়েছে, থাপড় খেয়েছে। এরপর গতকাল লন্ডনে যাচ্ছে তাই হয়েছে, গাড়িতে ডিম মেরেছে, একাধিকভাবে মানে লজ্জা দেওয়ার জন্য যা যা করা দরকার তাই করেছে। যেহেতু সে এখন সরকারের একটা পার্ট, সেক্ষেত্রে তাকে লজ্জা দেওয়া বা তাকে আক্রমণ করা, তাকে আঘাত করা প্রত্যেকটাই সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, তাই তো। এবং এনসিপি এই টুকাই পার্টি জাপান সফরে গেছে, সেখানেও তাদেরকে প্রতিহত করা হয়েছে। জাপান যারা মুক্তিযুদ্ধপন্থী মানুষ রয়েছেন তারা তাদেরকে প্রতিহত করেছে। পৃথিবীর যেই প্রান্তে যাস না কেন তোরা তোরা সেখানে মার খাবি। তো এই সবগুলা ঘটনার মিশ্রিত একটা স্ট্যাটাস ফেসবুকে দিয়েছে NahidIslam. গণঅভ্যুত্থান পরবর্তী যেই আমাদের যে এক থাকার কথা ছিল, আমাদের যে ঐক্য থাকার কথা ছিল, ঐক্যটা থাকছে না এবং ফেসিবাদের পক্ষে কথা বলার চেষ্টা করছে অনেকেই, এ ধরনের অনেক কথা বলেছে। মাহফুজ আলমের উপর হামলার মৌন সম্মতি যারা তৈরি করেছে তারাও ভুগবে, মানে এক কথায় এসে হুমকি ধামকি দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। বাট তার মনের মধ্যে কিন্তু একটা প্রচন্ড রকমের ভয় ছিল যে আওয়ামী লীগের মিছিল ধীরে ধীরে দীর্ঘ হচ্ছে, লম্বা হচ্ছে, যেটা রাশেদ, যে গণ অধিকার পরিষদের রাশেদ সেও বলেছে। আমার কথা হচ্ছে তোরা তোরা ক্ষমতায় রয়েছিস, তোদের বাপ আন্তর্জাতিক খেলোয়াড় ইউনূস, তোদের আন্তর্জাতিক খেলোয়াড় থাকতে তোদেরকে বাংলাদেশের বাইরে গেলে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে তোদেরকে কেন গায়ে হাত দেয়? এই সাহসটা কিভাবে পায় বলতো? এখন ফেসবুকে স্ট্যাটাস দিস কেন ভয় পাইয়া? তুই না আগামী প্রধানমন্ত্রী হবি, তুই না বাংলাদেশের সব থেকে তরুণ প্রধানমন্ত্রী হবি, তাহলে ভয় পাচ্ছিস কেন? মাহফুজ আলম লন্ডনে গেছে, লাঞ্ছিত হয়েছে, যুক্তরাষ্ট্রে গেছে, লাঞ্ছিত হয়েছে, বাট তুই সার্জিস হাসনাত ইউনূস আজকে ক্ষমতা ছাড়লে ওই দিন টোয়েন্টি ফোর আওয়ার্স তোদের লাশ কি খুঁজে পাবে? পাবে? বাংলাদেশে থাকতে পারবি তোরা? তোরা তো কোনো দিক দিয়ে বেরোতে পারবি না, তোদের তোদের তো গলা টেনে ছিঁড়ে ফেলবে বাংলাদেশের মানুষ। ভয় পাই স্ট্যাটাস দিস কেন? স্ট্যাটাস দিয়ে কি বুঝাস? ফেসিবাদ বিরোধী ঐক্য আবার এক করবি? বিএনপি কে তোরা যে টুপকি মেরেছিস, বিএনপি তো ধীরে ধীরে বুঝতে পারছে, বিএনপি তো আর কিছুদিন পর তোদের সাথে থাকবে না, তোদেরকে কোনো সমর্থন দিবে না, নিশ্চিত থাক। আর বিএনপি বুঝে গেছে তাদের আকাশ ভরা তারা, ঠিক আছে? ফেসবুকে স্ট্যাটাস দিয়ে রক্ষা পাবি না। এই যে অনুভূতি সৃষ্টি করা কিংবা সহানুভূতি নেওয়ার জন্য মানুষের থেকে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ফেসিবাদ বিরোধী ঐক্য, মাহফুজ আলমকে এরকম অসম্মান কেন? আরে বেটা, মাহফুজ আলম তো একটা জঙ্গি, তোরা তো সবাই জঙ্গি, তোরা পাকিস্তানি রাজাকারের বাচ্চা, তোরা রাজাকারের বীজ, তোদের কি কি চুমা দেবে নাকি বাংলাদেশের মানুষ? দেশটাকে ধ্বংস করে ফেলেছিস ফকিন্নির বাচ্চা টুকাই, শালা দালাল। ভয় পাইস না, ভয় পাইস না, ভয় পাইস না, গালমন্দ অনেকদিন থেকে করি না, ভয় পাইস না, কপালে খুব শনির দশা আবহমান, অপেক্ষা কর, জাস্ট অপেক্ষা কর, তোর কপালে দুঃখ আছে। ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বাঁচতে পারবি না।